সিলেটি, এটা যদি আমাদের কোনো অভিশাপ হয়, আমরা সেই অভিশাপ নিয়ে মরতে চাই। বাংলাদেশি হয়ে যদি সিলেটিরা আমাদের গৌরব হয়, আমরা সেই গৌরব লালন করতে চাই। আমরা মরতে চাই সিলেটের জন্য, বাংলাদেশের জন্য। এবার সিলেট একটা কিছু করবেই। সরকার যদি ঘুমিয়ে থাকে, ঘুম ভাঙাবো, ঘুম যদি থাকে, ঘুম থেকে উঠতে না হয়, টেনে হিচড়ে ঘুম থেকে টেনে তুলে আনবো। তবু সিলেটের আন্দোলন আমরা সফল করবো। হতে পারে সময় লাগতে পারে, আগামীতে আমরণ অনশন আসবে, আগামীতে আরো বড় মিছিল হবে, আরো বড় মশাল মিছিল হবে, আরো ক্ষোভ বিক্ষুব্ধ হয়ে দাবানল ছড়িয়ে পড়বে। সেই দাবানল থেকে রক্ষা পেতে হলে সরকারকে তার দায়িত্ব পালন করতে হবে। আমরা বেশি কিছু চাইছি না। বিমানের ভাড়া, তারা এয়ার ইন্ডাস্ট্রি গঠন করেছে, এয়ার ইন্ডাস্ট্রি গঠন করে তারা আমাদের চামড়া টেনে টেনে তারা ধনকুবের হচ্ছে। আরে ভাই, আপনি ধনী হন না, কে না করেছে? ব্যবসায়ীরা ধনী হচ্ছে না? তারা তো আমাদের চামড়া টেনে নিচ্ছে না। এই ইউএস বাংলার নভো এয়ার, বিমান বাংলাদেশ, তারা আমাদের চামড়া খুবলে খাচ্ছে। আমাদের রেল ব্যবস্থায় প্রতিদিন দুর্ঘটনা, আমাদের প্রাণের মূল্য নেই। সিলেট এইখানে যারা বসবাস করে তারা কি বাংলাদেশি না? এই অঞ্চলে কি বাংলাদেশের প্রত্যন্ত জেলা থেকে মানুষ বসবাস করে না? তারা কি বাংলাদেশের নয়? আমরা কি রাজস্ব দেই না? আমরা কি রাজস্বের একদম শিখর পর্যন্ত পৌঁছে যাইনি? আমাদের কি রেমিটেন্স নাই? কি নাই আমাদের? এত নাই এর বঞ্চনা যাতে অন্য কোনো আন্দোলনে পরিণত না হয়, সরকারকে দায়িত্ব নিতে হবে। গোয়েন্দা সংস্থা, আপনারা বুঝে নিন, এই সিলেটিরা 47-এর গণভোটের মাধ্যমে ভারত থেকে আলাদা হয়ে পাকিস্তানে এসেছিল। কে জানে, কে জানে, কে জানে বঞ্চনা আমাদেরকে কোথায় নিয়ে
এই সিলেটের বঞ্চনা অবসান হোক। আমরা চাই এই সিলেট এর সর্বক্ষেত্রে এই সিলেটের বঞ্চনা অবসান হোক। আমরা মাননীয় প্রধান উপদেষ্টাকে জানাই যে আমাদের এই বঞ্চনার অবসান যেন তাড়াতাড়ি হয়, এই জন্য আমরা মাননীয় উপদেষ্টার কাছে জানাই। এই সিলেট সড়ক পথ থেকে শুরু করে রেলপথ থেকে শুরু করে আকাশপথ সর্বক্ষেত্রে আমাদের এই সিলেট বঞ্চিত এবং বঞ্চনার শিকার এবং নির্মম বঞ্চনার শিকার এই সিলেট। কেন আমাদের এই সিলেট এর এই নির্মম বঞ্চনার যাতে শিকার না হয় এবং আমাদের দাবিগুলো যেন মেনে না হয়, এই জন্য আমরা এখানে অবস্থান করছি।
বর্তমান সরকার এবং অতীতের সরকার, যতগুলো সরকার আছে, প্রত্যেকটা সরকার সিলেটের সাথে বৈষম্য করেছে উন্নয়নে। অথচ এই সিলেটের টাকায় সারা বাংলাদেশ চলেছে। যেমন পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তানের উপর সাথে বৈষম্য করেছিল, ঠিক বর্তমান সরকার এবং আগের সরকার সিলেটের এইরকম বঞ্চিত করে। সিলেটের টাকায় দেশের উন্নয়ন হচ্ছে, আর সিলেটের বেলায় অর্থ নেই। এটা সিলেটি ভাই আমরা মেনে নিব না। আমরা সিলেটিরা বিভিন্ন দলে থাকতে পারি, কেউ বিএনপি করে, কেউ এনসিপি করে, কেউ জামাত করে, কিন্তু সিলেটের উন্নয়নে আমরা সবাই ঐক্যবদ্ধ। বর্তমান সরকারকে বলবো অতি দ্রুত সিলেটের যত রাস্তা আছে সবগুলো রাস্তা সংস্কার করে দিতে হবে, বিমানের ভাড়া কমিয়ে দিতে হবে, রেলে আর একটা রেলে দিতে হবে এবং আগামী উপদেষ্টা পরিষদের যে বর্ধিত করবে সেখানে সিলেট থেকে একজন উপদেষ্টা নির্বাচন করতে হবে, আর নয়তো সিলেটিরা গর্জে উঠবে।